খুব অবহেলা করো তাই না? একদিন হঠাৎ করেই মরে যাব, আর তুমি টেরও পাবে না। আমি তোমাকে অনেক বিশ্বাস করেছিলাম, কিন্তু আমি সত্যি জানতাম না তুমি মাঝপথে আমাকে এভাবে একা করে চলে যাবে। হারিয়ে যাওয়া মানুষগুলোকে কখনোই আর আগের মতো করে ফিরে পাওয়া যায় না। যে চলে যায় তাকে আর ফেরানো যায় না। হয়তো তোমার প্রয়োজন শেষ, তাই তুমি আমাকে ভুলে গেছো, কিন্তু আমি তোমাকে আজও ভুলতে পারিনি। প্রতিটা রাত তোমার বিরহে কেটে যায়। তুমি খবর দিও আমায়, যদি কান্না আসে তোমার অন্য কোনো মানুষের অবহেলায়। সত্যি আমি ভালো নেই, আমি শুধু ভালো থাকার অভিনয় করছি, আর এই অভিনয় করতে করতে আজ আমি খুবই ক্লান্ত। কিছু সুখ আসে ক্ষণিকের জন্য, আবার চলে যায় হঠাৎ করে। শুধু কষ্ট নামক বন্ধুটা আমার কাছে সব দিন রয়ে গেল। প্রিয় মানুষগুলো শুধুমাত্র রাগটাই দেখে, কিন্তু রাগের মধ্যে লুকিয়ে থাকা ভালোবাসাটা দেখে না। সুখ নামের ময়না পাখি হয়তো আর আসবে না ফিরে আমার এই ছোট্ট মনের ঘরে। দুঃখ নামক নিষ্ঠুর পাখি আমার সাথে থাকবে সারা জীবন ধরে। তুমি ভালো থেকো আমার সমাপ্তিতে, আমি না হয় হারিয়ে যাব তোমার অপ্রাপ্তিতে। আমার মনের মাঝে তুই ছাড়া আর কেউ ছিল না, আজও নেই, আর কখনো থাকবেও না। আমি চোখ বুজলে শুধু তোকেই দেখতে পাই। আমায় ভুলে গেলেও যেতে পারো, আমি তোমাকে বাধা দেব না, কারণ জোর করে কখনো ভালোবাসা পাওয়া যায় না। আমি মন থেকে তোমায় মিস করি, সারা জীবন শুধুমাত্র একটাই প্রার্থনা করি, যাতে মরার আগে একবার অন্তত তোমার সাথে দেখা হয়। আমি জানি তোমাকে পাওয়া সত্যি আমার ভাগ্যে নেই, কিন্তু সেটা আমার অবুঝ মন মানতে চায় না। ঘুমহীন কত রাত কেঁদে কেঁদে কাটিয়েছি, সেটা শুধুমাত্র আমার চোখই জানে। যে মানুষ একবার কাউকে ভালোবেসে বিশ্বাস করে ঠকেছে, সে আর কখনো কাউকে সহজে বিশ্বাস করবে না। আমি চাইলে আমার প্রতিটা কষ্টের প্রতিশোধ নিতে পারতাম, কিন্তু আমি নিইনি, কারণ তার মুখের হাসিটা আমার কাছে অনেক মূল্যবান। সব কিছু হারিয়ে এখন মনে হচ্ছে একা থাকার মধ্যে একটা শান্তি আছে।
না আছে কাউকে পাওয়ার আশা, আর না আছে কাউকে হারানোর ভয়। আমি কখনো কারো খারাপ চাইনি, শুধু কারো কারো গল্পে আমি খারাপ।